বালি। আচ্ছা, কখন এসেছেন আপনারা? আচ্ছা, যদি আজকে প্রধানমন্ত্রীর সাথে আপনাদের দেখা করার সুযোগ হয় তাহলে ওনাকে কি বলবেন, কি দরকার এখন দেশে, আপনার আপনার মতে কি দরকার এখন? আপনারা কিছু বলতে চান প্রধানমন্ত্রীকে যদি আপনার সাথে দেখা করার সুযোগ হয় আজ?
সুযোগ তো আমরা পাবো নি, তবে যতদূর সম্ভব বলার দরকার যে আমরা এমন দেশে পৌঁছেছি, এমন জায়গায় এসেছি যে আমাদের কোনো কিছু করার নাই। কিন্তু এই পরিস্থিতি, গ্রাম দেশে যা জিনিসের দাম বেড়েছে, জিনিসের দাম তো কোনোদিনই কমবে না, সে সবসময়ই থাকবে বাড়া। কিন্তু তার পরিপ্রেক্ষিতে সোনার দাম যা হারে বেড়েছে, গরিবদের ভীষণই কষ্ট হচ্ছে।
শুধু সোনা, গ্যাস বা এই আপনার মূল অভিযোগ হচ্ছে মূল্য বৃদ্ধি, মানে দেশে বিভিন্ন জিনিস।
সব আছে, সোনাটা আগে বলবো, মূল্যবৃদ্ধিটা বড্ড বেশি বেড়েছে, এটা যেন সে একটুখানি লক্ষ্য দেয়, তাহলেই আমরা সন্তুষ্ট।
আচ্ছা, আচ্ছা, প্রধানমন্ত্রীর সাথে যদি আজ আপনার দেখা করার সুযোগ হতো তাহলে আপনি কি বলতেন, মানে কি চাই আপনাদের দেশে এখন?
নমস্কার। মানে মানে খুব মানে ধন্য হয়েছি যে আমরা দূর থেকে অন্তত প্রধানমন্ত্রীকে দেখতে পেয়েছি। এই জীবনে প্রথম এই জনসভায় আসা, মন্ত্রীর সঙ্গে আসা, মানে কি বলবো, যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমরা ধন্য। কিন্তু আমাদের মানে মানে কি একটু খারাপ লাগছে, দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের রাজ্য পিছিয়ে আসছে। আমরা খুব মানে দেখতে পাচ্ছি যা সন্দেশখালি যাচ্ছে তাই অবস্থা। তাই আমরা চাই যে আমাদের দেশের সাথে আমাদের রাজ্যটাকে যেন একইভাবে যেমন এগিয়ে নিয়ে যায়, আবার যেমন আমরা সেই এই গর্বিত ভারতবর্ষ যেমন এক হয়, সেই দেশ যাতে সেই স্বাভিমান বোধ হয়, সব দেশের যেভাবে যিনি কাজ করছেন, দেশের সাথে আমরা প্রতিটা মানুষ নিজের সাথে না দেশের সাথে যদি কাজ করতে পারি, সেইটাই আমরা ওদিকে যাই। আর ওনার সাক্ষাৎ দর্শন করলে তো জীবন ধন্য হয়ে যেত। হ্যাঁ,
আজকে কি আপনি দেখা পেয়েছেন ওনার? মানে
দূর থেকে দেখেছি, হ্যাঁ দূর থেকে দেখতে পেয়েছি, হাত দিয়েছেন, ভালো লাগলো।
আচ্ছা,
এই প্রধানমন্ত্রী গাড়ি যিনি মানে নেমে
গত ছাপ্পান্ন বছরে ইন্দিরা গান্ধীর পর এই নরেন্দ্র মোদী প্রথম প্রধানমন্ত্রী হিসেবে আরামবাগে এলেন, তো এই বিষয়ে কিছু বলতে চান আপনি?
মানে আমার তো আমার কাছে সবচেয়ে সেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেরা। কারণ আমরা যেভাবে দেশকে, গোটা দেশের কথা নিয়ে যাচ্ছেন, গোটা দেশকে এক ইয়েভাবে নিয়ে যাচ্ছেন, আর কিছু বলার নেই এই মুহূর্তে।
ঠিক আছে, কিছু বলতে চান প্রধানমন্ত্রীকে যে কি হওয়া উচিত বা কি হওয়া উচিত নয়, বা কোনো যদি মনে ইচ্ছা থাকে আপনাদের?
হ্যাঁ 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 ওরা বলছে। না, আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী, সম্মানীয় প্রধানমন্ত্রী এসেছেন এই আরামবাগ যে এলাকায়, এটা আরামবাগ মানুষ গর্বিত, আরামবাগের মানুষ এবং আমরা বাংলার মানুষও গর্বিত।
হুম হুম
এবং আমরা চাই যে দু হাজার চব্বিশ সালে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র হবে, এটা আমরা আশাবাদী।
হুম
এবং এই আরামবাগ লোকসভা কেন্দ্রে আমাদের ভারতীয় জনতা পার্টির যেই প্রার্থী হোক না কেন, সে প্রার্থী অবশ্যই জিতবে, এটা আমরা আশাবাদী।
হুম আচ্ছা, আপনার নামটা
আমার নাম অভিষেক মল্লিক, বাড়ি দাসপুর।
আর বাড়ি? দাসপুর। আচ্ছা, যদি আপনি আপনার সাথে আজকে প্রধানমন্ত্রীর দেখা হয়, আপনি কি দাবি হিসেবে জানাবেন যে কি দরকার আপনাদের আরামবাগে?
না, আমাদের আরামবাগে দরকার যেমন কৃষকদের জন্য যেখানে আলু চাষ হয় তাদের জন্য তো উনি তো অনেকগুলো তো সরকারি এখানে ঘোষণা করবে প্রকল্প আজকে এই আরামবাগে, এবং আগামীকাল কৃষ্ণনগর নদিয়াতেও উনি হচ্ছে প্রকল্প সরকারি ঘোষণা করবে।
হুম হুম
এবং বাইশ হাজার কোটি টাকার প্রকল্প উনি ঘোষণা করেন। এটা আমাদের এটা আমাদের বাংলার, আমরা আশাবাদী এবং বাংলা আমাদের উন্নয়ন হবে।
বেশ।